Hey everyone, welcome back to my channel Cloudy. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে অনেক welcome. আজ হলো তেরোই জানুয়ারি সোমবার। তো আজ সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। আমি রেডি হয়ে গেছি, কলেজ যাব এবং শুধু কলেজ না, আজকে টিউশনও আছে। একবারে কলেজ টিউশন করে বাড়ি আসবো। তো চলো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো এটা হচ্ছে আমার কলেজে খাওয়ার জন্য টিফিন। যেহেতু আমি একদম কলেজ টিউশন করে বাড়ি আসবো, অনেকটা সময়ের ব্যাপার, তো সেই জন্য আমি টিফিন নিয়ে একদম যাচ্ছি। তো আমার স্ট্যান্ড আরে কিছুই নেই বলে আমার হাতে ধরেই দেখাতে হচ্ছে, তো একটু ম্যানেজ করে নিও তোমরা। তো এটা আমি এখন ব্যাগে ভরে নেব। আমি এই যে রেডি হয়ে গেছি। মা তো মাথায় স্কার্ফটা দিয়ে দিয়েছি, কারণ তোমরা সবাই জানো আমার ঠান্ডা লেগেছে, আগের ভিডিওতে বলেছিলাম, তো সেটা এখনও কমেনি, সেজন্য মাথায় চাপা নিয়ে নিয়েছি। আর আমি রেডি, ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো এখন বেরোবো। আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট, একবারই তোমাদের রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা।
তো এই যে আমি বেরিয়ে পড়েছি কলেজে যাওয়ার জন্য। আমার বাড়ি থেকে হাঁটা পথে কলেজের দূরত্ব পনেরো মিনিটের মতো। তো সেজন্য আমি প্রতিদিন হেঁটেই চলে যাই কলেজ, হেঁটে বা মাঝে মাঝে সাইকেলেও যাই কলেজ। তো আমি চলে এসেছি আমার কলেজ। তো এটা কলেজের আগের সামনের রাস্তাটা। তো এই যে আমি আমার কলেজ, আমি চলে এসেছি। তো এরপর যাব আমার ক্লাসে, যেহেতু আজকে আমার ক্লাস আছে পরপর দুটো। তো চলো। তো তো এখানে স্যার ক্লাস করাচ্ছিল, আমি লুকিয়ে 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 একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি তোমাদের জন্য। তো এই যে এখানে আমাদের ক্লাস শেষ হয়ে গেছে, এরপর যাবো আমরা প্রিন্সিপালের রুমে সিগনেচার করানোর জন্য। তো সিগনেচার করিয়ে আমরা যাব ক্যান্টিনে একটু বসে গল্প করার জন্য। তো এটাই হচ্ছে আমাদের ক্যান্টিন। তো আমাদের ক্যান্টিনের ভিতরে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, তাই আমরা টিফিন করার জন্য কলেজের গ্রাউন্ডে চলে এলাম। তো এখানে পায়রাগুলো খুব সুন্দর, মানে এখানে চড়ছিল, খুব সুন্দর লাগলো বলে সেজন্য আমি ভিডিও ক্লিপ নিলাম।
তো কলেজ টিউশন করে আমি এই জাস্ট বাড়ি এলাম। তো আমার কলেজে টিফিন খাওয়ার পর থেকে আর কোনো ব্লগের ব্লগ নেওয়া হয়নি। তো আমার প্রচণ্ড টায়ার্ড লাগছিলো সারাদিনের এ, তো সেই জন্য নেওয়া হয়নি। আমি এই জাস্ট বাড়ি এলাম। এবার কিছু এবার ফ্রেশ ফ্রেশ হয়ে আমি কিছু খাবো, কারণ আমার চোখে মুখে ক্লান্তি দেখেই বুঝছো তোমরা, আমি প্রচণ্ড টায়ার্ড। কিন্তু ফ্রেশ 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 হয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
তো হাই, আমি খেয়ে দিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি একদম। তো আজকের ভিডিওটা এতদূরই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরে একটি নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা।